গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই চ্যানেলে আজকে আমার প্রথম ব্লগ। তোমাদের সবার কাছে অনেক অনুরোধ করলাম, তোমরা সবাই আমার পাশে থেকো আর আমার এই পথ চলাতে তোমরা আমার সাথে থেকো। তোমাদের ছাড়া এই নতুন পথ চলা কোনোভাবেই সম্ভব নয়, তাই জন্যে তোমাদের কাছে অনেক অনুরোধ করছি, অনেক অনেক ভালোবাসা দিও আমাকে আর আমার এই চ্যানেলটিকে, যাতে আমি এই চ্যানেলটিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে শুক্রবার, আর এই যে এখন বাজে ওই সাড়ে নটা মতন। আমি অনেক আগেই উঠে গেছি, উঠে বা মানে ঘরের যে বাসি কাজ থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আর এখানে মেয়ে ঘুমোচ্ছিল তো সেই কারণে বাসি বিছানা তোলা হয়নি, বাদ বাকি সবই কাজ হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া, পোছা, ডেলিকার যা কাজ থাকে, মেয়ের বাসি জামা কাপড় কাচা, মানে আগের দিনের সমস্ত কাঁথা, আমাদের আমাদের নিজেদের কাচাকুচি সব কমপ্লিট করে এই দেখো এখন ঘরে এসেছি, মেয়েকে তুলেছি, এই যে মেয়ে উঠে গেছে। আর এদিকে বাসি বিছানাও অর্ধেকটা তুলে ফেলেছি, মেয়ে উঠলে বিছানাটা ঝাড়লেই কাজ শেষ। ওর বাবাই গেছে অফিস। এই দেখো এটা হচ্ছে আমার ছোট্ট মেয়ে, ওর বয়স এই কদিন আগেই দু বছর হয়েছে। ওকে নিয়ে সারাটা দিন আমার চলে, যুদ্ধ করতে হয়। এখনকার বাচ্চারা তো প্রচুর, বেশিরভাগ বাচ্চারাই এখনকার প্রচণ্ডই দুষ্ট হয়। আমার মেয়েও সেই খাতাতেই নাম লিখিয়েছে আর কি। তো এই যে এখন শুরু হলো ওকে নিয়ে এই যে যুদ্ধ শুরু হবে, সেই রাত্রেবেলা যতক্ষণ অবধি না ঘুমাবে ততক্ষণ অবধি লড়াই চলে ওর সাথে আমার সব কিছুতে, সেটা খাবার হোক, স্নান করানো হোক, সবেতেই। তো এই যে মেয়েকে বসিয়ে দিয়ে বিছানাটা তুলে ফেলছি। আর আজকে রোদও উঠেছে বাইরে প্রচণ্ড, আবার কখনো মেঘও করছে, বৃষ্টিও হচ্ছে। তবে এখন দেখতেই পাচ্ছ তোমরা ভালোই রোদ রোদ উঠেছে বাইরে। আর এই রোদটা না একটা মিষ্টি রোদ, তো বেশ পুজো পুজো একটা মানে ভাব আসছে। এই পুজোর আগে এই রোদটা মানে খুবই মানে এত ভালো লাগে, আর মনে করিয়ে দেয় যে সামনেই পুজো আসছে আর কি। তো এই যে ঘুম থেকে তুলে মেয়েকে ব্রাশ করিয়ে মেয়েকে ফ্রেশ করে দিয়েছি। আর এই যে এখন মেয়েকে জল খাওয়াচ্ছি। এটা ওকে আমি প্রতিদিনই করাই। ও যখনই ঘুম থেকে ওঠে, মানে বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে আর সকালে ঘুম থেকে ওঠার পরে ওকে দুবেলায় আমি আগে খালি পেটে একটু জল খাওয়াই, তারপরে ওকে যা খাবার খাওয়ানোর খাওয়াই। তো হালকা হালকা একটু ঠান্ডা মতন রয়েছে, সেই কারণে একটা জামা পরাচ্ছি। অতিরিক্ত গরম থাকলে মেয়েটাকে আমি মানে চেষ্টা করি যাতে ওকে যতটা পারি আরাম দেওয়ার, সেই কারণে অতিরিক্ত গরমে ওকে জামাটা পরাই না। তবে যেহেতু ঠান্ডা ঠান্ডা রয়েছে সেই কারণে একটা পাতলা সুতির জামা ওকে পরিয়ে দিলাম। আর এখন চলে এসেছি নিচে। আর এই দেখো এখন চা বসিয়েছি, চাটা খাবো। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেই চা চা মন করে, তবে অপশান থাকে না, যেহেতু আমি ওপরের ঘরে থাকি, মেয়েটা যেহেতু অনেকটাই ছোট সে কারণে ওকে একা রেখে আর নিচে এসে চা খেতে ইচ্ছা করে না। ওই জন্য একেবারে যখন ওকে নিয়ে নামি নিচে দশটা নাগাদ, তখন একেবারে এসে তখন চা খায়। আর ওপরে তো আমাদের একটাই রুম আছে, কোনো রান্নাঘরের মানে ব্যবস্থা নেই, সেই কারণে ওপরে আর চাও বানিয়ে খেতে পারি না। আর এই দেখো মায়ের সকালবেলা যখন আমার শাশুড়ি মা যখন সকালে চা খায়, ওই তখন আমার জন্য বানিয়ে রেখে দেয়, আর আমি নিচে নামার পরে এটাকে গরম করে খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, এবার এই যে মেয়েকে খাওয়াবো সকালে জল খাবার। এই দেখো এখানে রুটি ভিজিয়ে রেখেছিল মা, এই গরম জলের মধ্যে রুটিটা ভিজানো থাকে, তাতে করে রুটিটা একদম নরম হয়ে যায়। ওটাকেই আমি দুধ আর কলা দিয়ে মেখে ওকে খাওয়াই। এই দেখো একদমই মানে নরম হয়ে যায় রুটিটা। আবার যদি গরম জলের মধ্যে ফোটানো হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি গরম জল করে রুটিটাকে ছিঁড়ে রেখে দিই, আর তার মধ্যে রুটিটা দেওয়া থাকে, তো অনেকক্ষণ ভেজে পুরো নরম হয়ে যায়। এইভাবেই ওকে ছোটোবেলা থেকে খাওয়াই। আর এই দেখো কলা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে একটু ড্রাই ফ্রুটসের গুঁড়োও দিয়ে দিই। ওই ড্রাই ফ্রুটসটা দু বছর হওয়ার পর থেকে ওকে খাওয়াচ্ছি, তো সব রকম ড্রাই ফ্রুট এক জায়গায় করে ওটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। যেরকম মনে করো কাজু, আমন্ড, আখরোট, পেস্তা, তার সঙ্গে কিশমিশ, এসব সবগুলোকে একসঙ্গে আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। তো সেখান থেকেই প্রতিদিন একটু করে ড্রাই ফ্রুটসের গুঁড়ো নিয়ে ও দুধের সাথে মিশিয়ে দিয়ে ওকে খাওয়াই। তো এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর এখন ওই সাড়ে দশটা মতন বাজে, এবার আমিও খাবো।
অজগর আয়ে আমটি আমি, আয়ে আমটি আমি, হর্ষইতে ইঁদুরছানা, দীর্ঘইতে ঈগল পাখি, হর্ষৌতে উঠ চলেছে, দীর্ঘতে দীর্ঘউটি, রিতে ঋষি মশাই, লিতে লিকার যেন। এ ফর অ্যাপেল মানে, বি ফর বল মানে, সি ফর ক্যাট মানে, ডি ফর ডগ মানে, ই ফর এগ মানে, এফ ফর ফ্রগ মানে, ব্যাং, জি ফর গাথিং মানে কি,
সাত কলা
হেয়ার কম্বিং মানে কি,
আতন
ব্রেকফাস্ট মানে কি,
কাপড়
গো টু স্কুল মানে কি,
দেবা
প্লেয়িং প্লেয়িং মানে কি?
কলা।
মেয়েকে খাওয়ানোর পরে আমিও খেয়ে নিয়েছিলাম, আর তারপরে মেয়েকে পড়তে বসিয়েছিলাম একটু। এই পড়ানোর অভ্যেসটা ও যখন থেকে বসতে পারে তখন থেকে ওকে কোলে নিয়ে বসাতাম, আর ওর ওর সামনে একটা বই ধরে আমি পড়তাম আর ও শুনতো। এটা আমি বলতে পারো মানে নেটে দেখেই শিখেছি। বলে বাচ্চারা যখন ছোট থাকে তখন থেকে যদি ওদের একটা বই নিয়ে ওদের সামনে প্রতিদিন পড়া হয়, তাতে করে ওদের একটা অভ্যেস তৈরি হয়, মনের মধ্যে মানে বইটা পড়ার বা বইটা দেখার একটা অভ্যেস তৈরি হয়। ওরা বোঝে যে হ্যাঁ এটা আমার টাইমিং, আমাকে এই সময় এই কাজটা করতে হবে। তো আমি বসতাম, আর সত্যি বিশ্বাস করো এই অভ্যেসটা একদম মানে জাদুর মতন কাজ করেছে। ওকে যখন আস্তে আস্তে এটা আমি ডেলি দুবেলা করা শুরু করলাম, এখনও বলতে নেই ওর বয়সে এখনও দু বছর সবে মাত্র হয়েছে, তো এই বয়সেও ও একটা মানে বইটা যে বইটাকে পড়াচ্ছিলাম পুরোটাই ও বলে দিতে পারে। আর ও মানে দুবেলা যে আমি ওকে পড়তে বসাই তাতে করে ও একবার বায়নাও করে না যে না আমি পড়তে বসবো না বা কিছু। তো এটা খুব ভালো একটা বাচ্চাদের মানে বইয়ের সঙ্গে পরিচয় করার একটা খুব ভালো উপায়, যে একদম ছোট বয়স থেকে যখন ও ছ মাস বয়স ও সবে বসতে শিখেছে, ওই চার মাস মতন বয়সে মেয়ে বসতে শিখেছে, আর ছ মাস থেকে ওকে আমি এরকম বই নিয়ে প্র্যাকটিস করাতাম। তো ও খুব ভালোভাবে ওটাতে একদম রপ্ত হয়ে গেছে, আর ও বুঝে গেছে যে ওকে পড়তে হবে দুবেলা। তো এই যে এখন ওকে পড়িয়ে দিয়ে আমি এখন চলে এসেছিলাম রান্নাঘরে। আর এই দেখো মেয়ে এখন, আমরা যেহেতু রান্না করি, ওই রান্না শিখে শিখে ও এখন ওখানে ডাল ভাত রান্না করছে নিজে নিজে, সব বাসনগুলোকে নিয়ে আসে রান্নাঘর থেকে জানো তো। এই যে এখনও রান্না করে ওর দাদাইকে, তো ওইদিকে মেয়ে ওর দাদার কাছে আছে, আর আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখানে মাছগুলো সব ভেজে নিয়েছি। আজকে ওই বেগুন আলু কচু দিয়ে মাছের ঝোল করব কালো জিরে ফোড়ন দিয়ে। আর মেয়ের ভাতও একদিকে বসিয়ে দিয়েছি, ওকে সব সবজি দিয়ে ভাত দিয়ে একসাথে ডাল দিয়ে বসিয়ে ওই মাছের ঝোল করবো, যে ওতে তো বেশি ঝাল দিই না, ওর জন্য একদম সাদামাটাই করা হয়। তো সেখান থেকে একটু মাছ আর ঝোল নিয়ে ওকে খাওয়াবো। আস্তে আস্তে ওকে এই মশলার সাথে পরিচয় করাচ্ছি, যাতে ওর একেবারে মশলা ওকে না মানে খেয়ে যাতে ওর কোনো রকম কোনো পেটে সমস্যা না হয়, সেই কারণে প্রতিদিন একটু একটু করে এই মাছের ঝোল ওকে দেওয়ার চেষ্টা করি, যাতে ও ব্যাপারটাকে নিতে পারে শরীরে। তো এই যে আমি রান্না করতে করতে মেয়েও চলে এসেছে আমার পাশে। এখনও ওকে ওপরটাতে বসাতে হচ্ছে, মাঝে মাঝে ও দেখতে চায় যে আমি কি করছি। তো এই যে এখন ওকে দেখাচ্ছি যে মাছ, আমি মাছের ঝোল রান্না করবো আর কি। তো ওরকম মাঝে মাঝে প্রায়ই আসে আর ভয় করে জানো তো, গ্যাসের পাশে নিয়ে রান্না মানে বসাতে হয় তো ওকে, সেই কারণে আগুনের পাশে যেহেতু ভয় লাগে, তাই ওকে আবার নামিয়ে দিয়েছি। ও দাদার কাছে গেছে। আর এখানে আমার মাছের ঝোলটা ফুটে গেছে, তো মাছের মাছগুলো সব দিয়ে দিলাম। আর এখন ঢাকা দিয়ে দিয়েছি আলুটা কচু এটা সেদ্ধ হওয়ার জন্যে। আর এখানে আমি মেয়েকে ফল খাওয়াবো। এখন সাড়ে বারোটা মতন বাজে, একটু লেটই হয়ে গেল, বারোটার দিকে ওকে একটু ফল করে খাওয়াই। তো এই এখন একটু লেবু আর আপেল কেটে দিচ্ছি, এটাই ওকে খাওয়াবো। ফলের অভ্যেসটা করাতে একটু টাইম লেগেছে, ও আগে আপেলটা একদমই খেতে চাইতো না। আর আমি যে সেদ্ধ করে, মানে প্রথমে তো দাঁতের জন্য আপেল চিবিয়ে খেতে পারতো না, আর তারপরে যখন দাঁত হলো তখন দিতাম, তখনও খেত না। কারণে আমি কি করতাম, ওকে আপেলটা সেদ্ধ করে দিতাম, কিন্তু একদমই খেতে চাইতো না। আর এখন আবার দেখছি ও আপেলটা ভালোই বেশ একা একা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছে। তো আমার এটা শান্তি যে ফলটা খাওয়া নিয়ে ও আগাগোড়ায় কোনোদিনই কোনো সমস্যা করেনি, শুধু এই আপেলটাই একটু খেতে চাইতো না, তবে এখন সেটাও ও ঠিকঠাক করে খেয়ে নেয়। তো এই যে এখনও খাচ্ছে বসে বসে, আর ওকে আমি লেবুর রসটা খাইয়ে দিচ্ছি। আর এদিকে ওকে খাইয়ে নিয়ে আমার কাজ আছে, আর এদিকে খাইয়ে খাওয়াতে খাওয়াতে আমার মাছের ঝোলও ফুটে গেছে, তো মাছের ঝোলটাকে নামাবো। একটু ঝোলটা টেনেই গেল মনে হলো। আর এখানে ওর মাছ হয়ে গেছে, আর আমার মেয়ের ভাতও হয়ে গেছে। তো মেয়ের ভাতটাকে খালি করে রেখে দিয়েছি, যতটুকু দুপুরে খাবে সেটা এক জায়গায় রেখেছি, আর যেটা ও রাত্রে খাবে সেটাকে এক জায়গায় রেখেছি। আমি একেবারেই করে নিই, যাতে রাত্রেবেলাতে আর মানে করার ঝামেলা না থাকে, সেই কারণে একেবারে করেই ফ্রিজে রেখে দিই। তো এই যে এখন মেয়েকে নিয়ে চলে এসেছি বাইরে, ওর স্নান করার টাইম হয়ে গেছে, ওই সাড়ে বারোটা পৌনে একটা মতন বাজে। ফলের রসটা খাইয়েই ওকে একটু বাইরে নিয়ে চলে এলাম। এবার একটু স্নান করিয়ে দেবো, আর স্নান করিয়ে ওকে আমি নিচে রেখে দিয়ে ওপরে যাব আমি স্নান করতে। মেয়ে হওয়ার আগে অবধিও এত সময় হাতে থাকতো, টাইম কাটতে চাইতো না। তোমাদের দাদা ভাই তো মানে মানে বাবাই তো অফিসে চলে যেত, আর সারাদিন আমি শ্বশুর শাশুড়ির সঙ্গে একাই থাকতাম। তো কীভাবে টাইম মানে মানে এতটাই সময়টা এতটাই বড় মনে হতো, সময় কাটতেই চাইতো না। আর মেয়ে হওয়ার পরে কীভাবে টাইম কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। এই সকাল হয়ে যাচ্ছে, এই বিকেল হয়ে যাচ্ছে, দেখতে দেখতে গোটা একটা দিন কেটে চলে বা বাদ হয়ে যাচ্ছে, মানে একটা সপ্তাহ কেটে যাচ্ছে, একটা মাস কেটে যাচ্ছে, কি করে নিমেষের মধ্যে নিজেই বুঝতে পারছি না। মানে ওর পেছনে সারাটা দিন থাকতে থাকতেই আমার সময়গুলো আস্তে আস্তে কেটে যায়। এই যে মেয়েকে স্নান করিয়ে আনার পরে ওকে একটু জল খাইয়ে দিলাম। জলটা সবসময়ই খাওয়াই, শীত গরম কি বর্ষা, যখনই আমি মানে কোনো সময় ওকে জল খাওয়ানোতে গাফিলতি করি না, কারণ ওটাই হচ্ছে শরীরের মেন জিনিস। তো এই যে ওকে নিচে রেখে দিয়ে আমি চলে এসেছি ওপরে। আর এখন টুকটাক কয়েকটা কাঁচা রয়েছে, মেয়ের কয়েকটা হিসির প্যান্ট রয়েছে, এখন সকালকার জমলো আর কি হয়েছে আর কি সকালে কাচার পরে, তো সেগুলোকেই কাচবো। আর মামার বাবা একটা দুটো জিনিস কেচে নেবো, তো সে কারণে এটাকে ভেজাতে দিচ্ছি, এটা একটু ভিজতে থাক, ততক্ষণে আমি আমার ঘরে একটু কাজ করে নিই। তো সকালে একবার যেহেতু ঘর ঝাড় দিয়ে মুছে ফেলি, সেই কারণে এই সময়টা এসেও আমি শুধু একটু ঝাড় দিয়ে নিই আর মুছি না, কারণ ও রাস্তার ধারে যেহেতু বালি না, প্রচণ্ড ধুলো হয় আর কি ঘরে, মানে এই ঝাড় দিয়ে গেলাম এই আবার ধুলো হয়ে গেল। তো স্নান করতে যাওয়ার আগেও ঘরটাকে একবার ঝাড় দিয়ে নিই, কারণ সারাক্ষণ সেই ঘরের মধ্যে পাড়িয়েই বিছানায় ওঠা, সেই কারণে বিছানাটাকে আমাকে ভালো করে পরিষ্কার রাখতে হয়। তো ঘর, তার জন্য ঘরটাও পরিষ্কার রাখা দরকার যেহেতু মেয়ে থাকে। তো ওই যে স্নান করতে যাওয়ার আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এর মধ্যে আমার এই কাচাকুচিও হয়ে গেল। তো দেখতে দেখতে আরও একটা দিন কেটে গেল। এবার আমি স্নান করে নিচে গিয়ে মেয়েকে খাওয়াবো, তারপরে আমরা খেয়ে নেবো, ব্যাস। তো হয়ে গেল আজকে আমার দিনের এইটুকু সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে।